দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
কে বলে তো ধরলাম গরু কেনাকাটা শেষ করে।
কয়টা কয়টা আছে?
ছয়টা আছে,
ছয়টা। আচ্ছা, সবগুলা বকনা?
সব লোক না, শাহীওয়াল আছে, দেশাল আছে, মিস্টেক।
এটা শাহীওয়াল না দেশাল ভাই? আচ্ছা, এটা কি?
এটা দেশাল,
দেশাল। আচ্ছা, এটা কত চাইছেন এটা?
চাওয়া দাম 29,
হ্যাঁ, বিক্রি
বিক্রি একের খুশি 25.5।
25.5। এই বছরটা
এটা বিক্রি হবে 27,
27। 27, 27 হলে দেওয়া যাবে। এ বছরটা 22, 22 হলে দেওয়া যাবে, 22। আর এই বছরটা তোর কত?
সীমিত রেট ভাই, এটা দাম 26.5,
26.5। 26.5, 26.5। ওই পাশেরটা
এটা বিক্রি হবে 23,000।
কত? 23। আর ওই পাশেরটা
এটা 2,500, মানে 22.5।
এটা কত? 22.5। 22.5।
নিবেন নিবেন নিবেন,
বয়স কেমন হবে এগুলো? বয়স?
বয়স 4 মাস প্লাস।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার তো করলে হবে।
অবশ্যই
আচ্ছা, নিয়ে যাও। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো বাজারের পরিস্থিতি ভাই, 5টা কালেকশন, 6টা কালেকশন।
আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা,
কালারও ভালো আছে বুঝছেন। এই দেখো
ষাঁড় বাচ্চা,
90 ভাঙে আসবে আছে না বুঝছেন।
ষাঁড় বাচ্চা।
পার পিস কত করে চাচ্ছেন?
ভাই এই তিনটে পিস আলাদা ভাই,
তিনটা কত? কত? 55।
55 করে চাওয়া ভাই, বিক্রি 45 করে দেওয়া যাবে,
বিক্রি? আর এই তিনটা
46 করে চাওয়া, 42 করে দেওয়া যাবে।
বিক্রি 42 করে হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু ছিল 5
বিক্রি?
বিক্রি দুইটা হয়েছে, এখন একটা দিলাম ভাই, মোটে দুইটা।
আচ্ছা, এটা কত দিয়ে দিলেন?
27,000।
27,000।
এগুলো দেশাল বাচ্চা ভাই।
দেশাল, দেশাল, দেশাল বাচ্চা 27,000 দিয়ে দিল। এই যে বকনা, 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 বকনা। ইমরান ভাই, এটা পার পিস কত করে চাচ্ছেন আপনি?
ভাই চাওয়া 31, বিক্রি 28,000 বলে হবে, 27.5 পর্যন্ত দেওয়া যাবে।
বিক্রি 27.5 পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ, শুধু আজকের জন্য।
আচ্ছা, শুধু আজকের জন্য অফার। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, যদি থাকে দেওয়া যাবে।
নাম্বার বলেন, নাম্বার বলেন।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
ভাই 8টা ছিল ভাই, 3টা বিক্রি করছি, 5টা আছে বর্তমান ভাই।
পাঁচটা আছে। আচ্ছা দেখান তো গরুগুলা। এই যে দেখি ভাই একটু সরেন তো, পায়ে লাগবে। এই যে একটা কি বকনা, বকনা।
বকনা,
এই পাশেরটা বকনা, বকনা, এই বকনা, এই বক, এটা ষাঁড়, এটা ষাঁড়, এটা বকনা।
বকনা খাই ভালো বকনা ভাই।
আচ্ছা আচ্ছা জিয়াদ ভাই, পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
হ্যাঁ ভাই, একবার 75 হলে দেওয়া যাবে, বাটা রেট ভাই, কোনো দাম দর চলবে না।
কোনো দাম দর চলবে না। পাঁচটায় 75,000, 75,000, কোনো দাম দর অপশান নাই।
একবার 75,000।
ষাঁড় বকনা মিক্সার, ষাঁড় বকনা মিক্সার 75,000-এ পাঁচটি বাচ্চা। এই যে বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
নাম্বার বলেন তো ভাই। হ্যাঁ
1 3
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ ভাই। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই চারটা কালেকশনে আছে, দেখেন চারটা বাচ্চা, ভালো বাচ্চা প্যাকেজে দিলে হবে।
হ্যাঁ, এই
দেখেন খুব ভালো বাচ্চা,
যে খুব ভালো বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল।
শাহীওয়াল বাচ্চা, খুব সুন্দর সুন্দর বাচ্চা, বড় বাচ্চা এগুলা, এগুলা খুব বড় বড় বাচ্চা।
এই যে, এই যে ক্রস,
এই যে দেখেন, এই দেখেন,
এই যে বড় বড় বাচ্চা,
দেখছেন বাচ্চা মাথা খাড়া করলে দেখেন শাহীওয়াল এক নম্বর বাচ্চা, এটা গির বাচ্চা ধরে, গির বাচ্চা ধরে।
শাহীওয়াল, গির বাচ্চা ধরে, শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা মেজবাউল ভাই, পার পিস কত করে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, পার পিস ভাই এটা একটা প্যাকেজের কথা বলতেছি, প্যাকেজে এটা কেউ যদি নিতে চায় দিতে পারবো আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজটা কত?
প্যাকেজটা পড়বে আপনার মনে করো 80,000 টাকা।
চারটায়
চারটায় একটা গরুর টাকা নয় কিন্তু, একটা দামুর বাচ্চা কিনতে গেলে 80,000 টাকা লাগে, বড় গেলা।
80,000 টাকা লাগে বড়গুলা।
দেখেন খুব এটা কিন্তু বড়ই আছে, দেখেন বাচ্চাগুলো খুব নেওয়ার মতো এখানে।
আচ্ছা, খুব নেওয়ার মতো না?
হ্যাঁ চিপ রেটে আমি দিব 80,000 টাকা দাম, cheap rate.
80,000 টাকা chip rate, Cheap rate.
হ্যাঁ একটা গরুর টাকা না, বাচ্চাও কিন্তু নেপালে গির বাচ্চা দেয়, দেখেন গির বাচ্চা, সেই বাচ্চা দেখেন, এই দেখেন,
নেপালি গির বাচ্চা, সেই বাচ্চা, সেই বাচ্চা,
দেখেন বাচ্চা সাইজ দেখেন, সাইজ দেখছেন বাচ্চার, করস বাচ্চা দেখেন।
সাইজ খরচ বাচ্চা, খরচ জিবা সাদা আছে,
হ্যাঁ জিভা দেখেন, জিভাও সাদা আছে, বাচ্চা খুব দামি বাচ্চা।
খুব দামি বাচ্চা।
হ্যাঁ চিপ রেটে আমি বললাম আর কি, কেউ যদি থাকে নিতে পারবে আর কি।
আচ্ছা, কেউ একবারে 80।
80, একবারে 80।
আর নাম্বার বলেন।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।